তোরা কি করছিস?
এটা বৃষ্টি পড়ছে, ছাতা মাথায় দিয়েছি।
ছাতা মাথা দিয়েছিস?
হ্যাঁ।
বাহ বাবা, এ দেখ তোদের জন্য দেখ কি নিয়ে এসেছি।
চুপা চুপ।
হ্যাঁ, চুপা চুপ। রাই নেবে? এই নাও। আর একটা রয়েছে, তোরা তো দুজনা, এ না ভাগ করে নাও।
তুমি তো আগের বারে রাইকে দিয়েছিলে, আমরা তো পড়তে গেছিলাম।
তোরা তো বড় না, রাই তো ছোট্ট, সেই জন্য রাই নিয়েছে। এটা ভাগ করে নে, এ নাও, দুজনে ভাগ করে নেবে, ঠিক আছে?
ঠিক আছে।
পরে আবার দেবো তোমাদেরকে।
হ্যাঁ।
হুম।
तुम जूस पियोगी?
तुम पानी पियोगी? फिर
तू क्या पियोगी?
चाय पिएंगे, चाय पिएंगे।
ও আম দোকানদার, আম দোকানদার, কত করে আম গো?
10 টাকা।
10 টাকা? আমি কিন্তু আম বেছে বেছে নেব, ঠিক আছে তো? আচ্ছা, কই দেখি। এই আমটা নেব। এ তো সব তো পচা পচা আম, তুমি পচা পচা আম বিক্রি করছো, সেই জন্য তো কম দামে দিচ্ছ।
ভালো।
ভালো কোথায়? এটা পচা পচা তো।
এইটাই ভালো।
ওইটা ভালো, আর এগুলো তো পচা। হ্যাঁ, তুমি পচা আম বিক্রি করছো, সেই জন্য খুব সস্তা দিচ্ছ, তাই তো? আমি এইগুলো নিচ্ছি, আর পচা আম আমি নেবো না, ঠিক আছে? আমি সব পচা আম নেবো না। এই নাও, খুচরো পয়সা দিচ্ছি, এই নাও তোমার আমের দাম, ঠিক আছে তো? দেখে নাও। দেখে নাও।
I love you too.
রায় ঋতু জয়িতার জন্য আজকে পালস নিয়ে এসেছি, ওরা পেয়ে খুব খুশি হয়ে যাবে। রায়, ঋতু আর জয়িতা, দেখ দেখ কি নিয়ে এসেছি তোদের জন্য।
পাঁচ লজেন্স।
হ্যাঁ।
আমি একটা নিই।
হ্যাঁ,
আমি একটা নিয়েছি লজেন্স।
ঠিক আছে। হ্যাঁ, এগুলো তো তোদের জন্যই নিয়ে এসেছি। তাহলে সবাই খুশি হয়েছিস তো? হ্যাঁ।
তোমার কই?
আমার নেই, তোমরা খেলেই আমি খুশি, তোমরা খেলেই আমি খুশি।
আমি তো কোনো সাপ নাই।
রায়, রায়, কাঁটা আছে, লেগে যাবে। রায়, কাঁটা আছে, লেগে যাবে, এদিকে চলে এসো।
ওই দেখো কাঁটাই।
কই কাঁঠাল? এগুলো লেবু, লেবু, লেবু। চলে এসো রায়, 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 ওখানে কাঁটা রয়েছে, চলে এসো রায়, কাঁটা রয়েছে লেবু গাছে। হ্যাঁ,
আছি।
হুম।
নাম কি?
নাম কি? গাঁদা ফুল।
গাঁদা ফুল।
হুম।
তার নাম কি?
গাঁদা ফুল।
গাঁদা ফুল।
হুম।
তার নাম কি?
এটার নামও গাঁদা ফুল।
গাঁদা ফুল।
হ্যাঁ।
তার নাম কি?
এটার নামও গাঁদা ফুল।
গাঁদা ফুল।
হুম।